মাহা আমি ভোরবেলা, সকাল প্রায় 9টা বাজতেছে। মাহার আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা, তার জন্য আমি মাহাকে নিয়ে স্কুলে যাচ্ছি। খুব ব্যস্ততম সময় কাটাচ্ছে মাহার আমি, যেহেতু মাহার পরীক্ষা শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহাকে নিয়ে স্কুলে যাচ্ছি, মাহার আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা। রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা মা মেয়ে হেঁটে যাচ্ছি, যেহেতু সময় আছে এখনও হাতে 20 মিনিটের মতো, তাই মাহা বলছে আমরা হেঁটেই যাব। যাই হোক, মাহা যেহেতু হাঁটতে পছন্দ করতেছে, আর আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল। যাই হোক, স্কুলে পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে মাহা তার সিটে বসে যাবে, তারপর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শুরু হয়ে যাবে। যাই হোক, মাহা কী জন্য একটা প্রশ্ন পেয়েছে, তাই আমাকে দেখাচ্ছে এটা কি। যাই হোক, তাই আমি দেখছি এ ফাঁক দিয়ে। মাহার পরীক্ষা শেষ হওয়ার পর আমি মাহাকে নিয়ে যখন বাসায় যাচ্ছি, প্রচণ্ড রোদ, গরম, মেয়ে যখন পরীক্ষা দিয়ে বের হয়েছে অস্থির হয়ে আছে, তাই ভাবছি একটা ডাব কিনে দিই, ও ডাবটা খেয়ে নেয়। যাই হোক, এখন মাহা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাব খাচ্ছে রাস্তার পাশে। যাক, দেখে বেশ ভালো লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, মাহা ডাবটা খেয়ে নিচ্ছে, এ ফাঁক দিয়ে আমি একটু ছবি তুলে নিচ্ছি। যেহেতু ডাব খাওয়ার ফাঁক দিয়ে আমি একটু দোকানটা একটু আপনাদের সাথে ঘুরে দেখাচ্ছি। এখানে ডাব ছিল, আম ছিল, আর ছিল কাসুন্দি ছিল, আর ছিল জাম্বুরা ছিল। যাই হোক, এই ফাঁক দিয়ে মাহার খাওয়া শেষ, আমি দোকানে গিয়ে টাকা দিয়ে বাসায় চলে আসব ইনশাল্লাহ। আজকে আমি দুপুরের নাস্তা, সকালবেলা নাস্তাটা এখন প্রায় 12টা বেজে গিয়েছে, এখন নাস্তাটা খেয়ে নিচ্ছি। তাই ভাবছি একটু ভিডিও শ্যুটকে আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে ছিল ডিম ভাজা আর ছিল রুটি। ডিম ভাজা রুটি দিয়ে আমি আজকে নাস্তাটা করে নিচ্ছি। নাস্তাটা সেরে তারপর এক কাপ চা খাবো ইনশাল্লাহ। সকালবেলা তাড়াহুড়া খেতে পারিনি, তাই মাহাকে স্কুল থেকে এনে তারপর নাস্তাটা খেয়ে নিচ্ছি। গরম গরম রুটি আর গরম গরম ডিম ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগছে। পেটে অনেক খিদা ছিল, প্রায় দুপুর হয়ে আসছে, এটা আমি খাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।